আমরা এটাই বুঝাইতে চাই, আখিরাতের প্রবণতা, আখিরাতের প্রেরণা, পরকালের অনুভূতি, পরকাল জীবনের অনুভূতি, কবর, হাসর, মিজান, ফুলসেরাত, এটাকে আমাদের কাছে যদিও যত স্বাভাবিক মনে হয় হুজুরদের বিষয়, মোল্লা মৌলবীদের কাছে এই ছাড়া আর কথা নাই। আরে না ভাইয়া, এই সাড়ে চোদ্দশো বছরে এখনো এই মোল্লা মৌলবীদের এই কথাগুলো যত মানুষকে বোঝানো গেছে, ওই মানুষগুলোই এই সমাজে অপরাধ থেকে বেঁচে রয়েছে। এখন প্রমাণ হোক, তাইলে তাইলে সমাজের কল্যাণকামী কিনা আমরা, এটা প্রমাণ হোক। যে মানুষগুলো তারা অপরাধ হয় না, এরা কিসের ভিত্তিতে করে, আর যে মানুষগুলো অপরাধ করছে এরা কিসের ভিত্তিতে করছে, এটার পরীক্ষা হোক, এটার বিশ্লেষণ হোক। যে মানুষগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অন্যায়ভাবে অশ্লীলতা বেহায়াপনা করে না, এরা পুলিশের ভয়ে না, পুলিশের ভয়ে নামাজ পড়ে, তাইলে প্রশাসনের ভয়ে নামাজ পড়ে, আল্লাহর ভয়ে নামাজ পড়ে, আখিরাতের প্রেরণায় নামাজ পড়ে, পরকালের অনুভূতিতে নামাজ পড়ে। এই জন্য আপনাদের কাছে এটা বুঝাইলাম, আল্লাহ তাআলা বারবার এই কথা বলতে চাইছেন যে বান্দা, আখিরাত, পরকাল, কিয়ামত, এটাকে তুমি হৃদয়ে লালন করো। এটা বড় ভয়ানক বিষয়, এটা বড় ভয়ানক বিষয়, বড় ভয়ানক বিষয়। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, কোরআনে আছে, আল্লাহ বলছে বান্দা, আমি কিন্তু তোমাকে যেই শাস্তি দেব সেটা আমারটা আমি রেডি করছি, তুমি আমার থেকে বাঁচবা কিভাবে, তুমি কিছু রেডি করছো কিনা দেখো। হ্যাঁ, এটা কোরআন। আম আবরামু আমরান, আল্লাহ বলে এই নাফরমান তারা, তোমরা নাফরমানরা তোমাদের কোনো ব্যবস্থা করেছো কি? আমি কিন্তু আমার ব্যবস্থা করছি, আমি আমার ব্যবস্থা রাখছি। আমি কি দিয়ে ফিটমু তোমারে, কেমনে টাঙ্গাইয়া ফিটমু কবরে হাসরে, এগুলো আমার রেডি আছে। বাকি তুমি বাঁচবা কিভাবে সেটা বল, সেটা বল। বারবার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আখিরাতের প্রেরণা দিয়েছেন আমাদেরকে। কবরের কথা, হাসরের কথা, জান্নাতের কথা, জাহান্নাম থেকে বাঁচার কথা আল্লাহ তাআলা বারবার বলছে। এইখানেও বলছেন, দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা হজ থেকে পড়লাম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানুষ, ইয়া আইয়ুহান নাস।
হে লোক সকল, হে মানুষ। এজন্য কোরআনুল কারীম শুধু মুসলমানের হেদায়েতের কিতাব না, বিশ্ব মানবতার হেদায়েতের কিতাব। কোরআনের সম্বোধন সারা পৃথিবীকে, প্রতিটা মানুষ। কোরআনের সামনে কোনো উপজাতি নাই, কোরআনের সামনে কোনো পিছিয়ে পড়া পশ্চাৎপদ জাতি নাই। কোরআন প্রত্যেককে মানুষ বলে সম্বোধন করছে, মানুষ বলে সম্বোধন। ইয়া আইয়ুহান নাস, পৃথিবীর শেষ প্রান্তে আফ্রিকার গহীন জঙ্গলে, ব্রাজিলের আমাজন, সেখানেও অনেক মানুষ আছে যারা সভ্য পৃথিবী থেকে একদম আড়ালে। অস্ট্রেলিয়াতে এমন দ্বীপ আছে, আমি অস্ট্রেলিয়া দাওয়াত ও তাবলীগের, আমাদের বাংলাদেশের দাওয়াত ও তাবলীগের কাজ করে এমন এক মুরব্বী মুখে শুনছি, অস্ট্রেলিয়াতে এমন দ্বীপ আছে যে অঞ্চলের মানুষ, যেই দ্বীপবাসী পৃথিবীর এই যে আমরা যে আলোকোজ্জ্বল পৃথিবী, যেই সমৃদ্ধ আনন্দ বিলাসিতার এই পৃথিবীতে ভোগ করতেছি, ওরা জানেও না এগুলা কিছু, কিছুই জানে না। আফ্রিকার অঞ্চলের এমন ছোট্ট ছোট্ট এমন অসংখ্য অঞ্চলের মানুষ আছে যারা পৃথিবীর এই মুহূর্তেও কোনো আধুনিকতার ছোঁয়া তাদের গায়ে লাগে না, লাগে না। ওই দিন দেখলাম যে দেখাইলো একজনে যে বিস্কিট মাটি দিয়া বানায় খায় বলে, মা কি করে, আজীব। কোথায় পাবে এসি, কোথায় পাবে গাড়ি, কোথায় পাবে আধুনিক এই বিলাস বেসন। তো আল্লাহ তাআলা বলেন সবাইকে এরকম শেষ প্রান্তের শেষ মানুষটাকেও ডাক দিছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইত্তাকু রাব্বাকুম, সবাইকে বলছি তোমরা সকলেই তোমাদের রব আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, রবকে ভয় করতে হয়। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, কোরআনুল কারীমে আল্লাহ এখানে বলছে ইত্তাকু রাব্বাকুম, রবকে ভয় করো। বিবেকবান, যার ন্যূনতম বিবেক আছে, সে যে তাকে লালন পালন করে, যে তাকে আদর সোহাগ করে, যে তাকে খাওয়ায় পড়ায়, যে তাকে ঘুম পাড়ায়, যে তাকে তিল তিল করে বড় করে, তাকে সে শ্রদ্ধা করে, সম্মান করে, ভালোবাসে। এটাই নিয়ম। মাকে মানুষ ভালোবাসে কেন? বাবাকে মানুষ ভালোবাসে কেন? এই দুইজন আমাকে তিল তিল করে তরবিয়ত, আমার লালন পালন করছে, আমার সুখে দুঃখে, রাতে বিরাতে, আমার হাসি কান্নায়, আনন্দ বেদনায়, রোগে সুখে, হ্যাঁ আমারে তিল তিল করে লালন করেছে, পালন করেছে। এই জন্য প্রত্যেকটা মানুষ পৃথিবীতে যেই কোনো ধর্মের মানুষ, একেবারে যেই কোনো ধরনের মানুষ, যেই কোনো মানুষ আপনার লালন পালন করে যেহেতু মা বাবা, এই জন্য মা বাপকে সবাই মহব্বত করে, সম্মান করে। মা বাপ এর প্রতি সম্মান, মা বাবের প্রতি আন্তরিকতা, এই সবক, এই শিক্ষা কোরআনেও যেমন আছে, পৃথিবীর অন্য সবার কাছেও এই সবক আছে। এটা কোনো শুধু ইসলামের এ কোরআনের কথা না, সবার কথা। কেন? মানে ওই যে লালন পালনের হক আছে, লালন পালন যে করে তাকে সম্মান করতে হয়, এটা প্রত্যেকেই বোঝে। তো এখানে আল্লাহ তাআলা এই শব্দটা বলছে, রব্বাকুম, কেন আমাকে ভয় করবা বান্দা, আমি তোমার রব, আমি তোমার রব। জন্মের প্রথম সেকেন্ড থেকে নিয়ে প্রতি সেকেন্ড, প্রতি পলক, প্রতি নিঃশ্বাস আমি তোমাকে লালন পালন করছি। তোমার মা ঘুমায় গেছে কিছুক্ষণ, আমি ঘুমাইনি। তোমার বাপ ঘুমায় গেছে কিছুক্ষণ, আমি ঘুমাইনি। তুমি নিজে ঘুমায় গেছো, তোমার ঘুম পুরা, তোমার কান খোলা ছিল, ওখানে ফোক ঢুকতে পারত, আমি হেফাজত করছি। তুমি ঘুমায় গেছো বান্দা, তোমার খবরও নাই, তোমার নাক কিন্তু খোলা ছিল, দুইটা ছিদ্র, এখানে নাকে পোকা ঢুকতে পারত, পোকা ঢুকতে পারত, আমি হেফাজত করছি, আমি হেফাজত করছি, আমি তোমাকে নজরে রাখছি, আমি রব, আমাকে কেন ভয় করবা না? রবকে তো ভয় করতে হয়, রবকে তো গুরুত্ব দিতে হয়, লালন পালনকারীকে সম্মান করতে হয়, সেই আমাকে সম্মান করো। আল্লাহ বলছে। এজন্য মনে রাখবেন, আল্লাহকে যে সম্মান করে না, আল্লাহকে যে ভালোবাসে না, আল্লাহর কথা যে শুনে না, সে তার লালন পালনকারীর অকৃতজ্ঞ। আর এই অকৃতজ্ঞ মানুষের চাইতে দুষ্ট আর কেউ হইতে পারে। এটা বেশি অসভ্য লোক, একেবারে অসভ্য, একদম অসভ্য মানুষ, অসভ্য মানুষ, নির্লজ্জ মানুষ। এজন্য আমি সবসময় বলি, আল্লাহকে যে সেজদা করে না, আল্লাহকে যে সেজদা করে না, তার মতো নিকৃষ্ট মানুষ, নির্লজ্জ মানুষ, তার মতো অসভ্য মানুষ কেউ হইতে পারে। তুই বেটা কোনোভাবে ভদ্র না বেটা, শুদ্ধ মারো বেটা, শুদ্ধ কথা কইলেই ভদ্র। তুমি কেমন আছেন? হ্যালো আঙ্কেল, ভালো আছেন? এবার এবার মানুষ মনে করে, আর ছেলেটা কি ভদ্র, কথা বলে কি সুন্দর। ধোকা, ধোকা, এটা ধোকা, ধোকা। মালিককে যে সেজদা করে না, রবকে যে সেজদা করে না, লালন পালনকারীর কৃতজ্ঞতা যে স্বীকার করে না, সে অসভ্য, অভদ্র।
অভদ্র সে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা বলে, কেন ভয় করবা আমাকে? কারণ জানো, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। শোনো বান্দা, নিশ্চয়ই কিয়ামতের ভূকম্পন, ইসরাফিল যখন ফু দিবে, কিয়ামত যেই মুহূর্তে শুরু হবে, তখন জমিনের মধ্যে জালজালা মানে ভূমিকম্প শুরু হবে। সেই ভূমিকম্পটা শাইউন আযীম, পৃথিবীর সবচেয়ে ভয়ানক বিষয়। আজকের পৃথিবীতে ভূমিকম্প হয়, একদিকে হয় আরেকদিকে হয় না, এক দেশে হয় আরেক দেশে হয় না, এক জেলাতে হয় আরেক জেলাতে হয় না, এক সাইডে হয় আরেক সাইডে হয় না। তো আল্লাহ তাআলা বলেন, আজকে এখনকার ভূমিকম্প কিছু মানুষ যদিও ক্ষতিগ্রস্ত হয়, বাকিরা ক্ষতিগ্রস্ত হয় না, কিন্তু ইসরাফিল যখন ফু দিবে, ইসরাফিলের ফু দিলে জমিনের ভূমিকম্প শুরু হবে। কোরআনুল কারীমে আছে বাপ, কসম আল্লাহর, শেষ মাটির উপরে শেষ খড়কুটাটা, শেষ মানুষ, শেষ গরু ছাগল কীট পতঙ্গ জন্তু জানোয়ার, এমনকি একটা খড়কুটা, এইটাও মাটির উপর থেকে যতক্ষণ পর্যন্ত নিচে না যাবে, কবরে না ঢুকবে, মাটির নিচে না ঢুকবে, উপরের সব কিছু ততক্ষণ পর্যন্ত এই ভূমিকম্প বন্ধ হবে না। হ্যাঁ, ইয়াকুলুল ইনসানু ইয়াউমা ইদিন আইনাল মাফার, লোকেরা বলবে, লোকেরা বলবে, দৌড়াবে আর বলবে আইনাল মাফার, পালাবো কোথায়? কিন্তু কেউ কাউকে স্থির যে ভাই এখানে যদিও নড়ছে ওইদিকে নড়ে না, না এমন জায়গার সন্ধান বলে দিতে, কারণ গোটা পৃথিবীর জমিন একসাথে কাঁপবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা, কিয়ামতের ভূমিকম্প, ইসরাফিলের ফু দিলে যে ভূমিকম্প, সেটাই হবে পৃথিবীর সবচেয়ে ভয়ানক বিষয়, সেটাই ভয়ানক বিষয়। ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। এই দেখেন আল্লাহ তাআলা একটা ভয়ানক চিত্র তুলে ধরছে, এটাই শেষ কথা। আল্লাহ তাআলা বলেন, হা, ইসরাফিল যখন ফু দিবে, জমিন যখন কাঁপতে শুরু করবে, সাথে সাথে প্রত্যেকটা মানুষের, পাপী ভালো, প্রত্যেকটা মানুষের কলিজার ভিতরে ভয় আর আতঙ্ক শুরু হয়ে যাবে। সবাই বুঝে ফেলবে ইসরাফিলের ফু শুরু হয়ে গেছে, জমিনের কম্পন শুরু হয়ে গেছে, কিয়ামত শুরু হয়ে গেছে। এই ভয় আর এই আতঙ্কে কি হবে অবস্থা? আল্লাহ বলে, কুল্লু মুরদিআতিন, প্রত্যেক দুধ পানকারিনী মা, যে মা তার কোলের বাচ্চাকে দুধ পান করাচ্ছিল, বুকের দুধ, আল্লাহ তাআলা বলেন সেই মা এক সেকেন্ডে সন্তানকে বুকের দুধ খাওয়ানো অবস্থা থেকে ছুঁড়ে ফেলে, মা তার সন্তানকে একদম ভুলে যাবে, ছুঁড়ে ফেলে দিবে।
ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, আর আর যে মায়ের পেটে নয় মাসের বাচ্চা, মায়ের নয় মাস পূর্ণ হয়ে গেছে, এখন যে কোনো সময় বাচ্চা ডেলিভারি, গর্ভের প্রসব হবে, দুই ঘন্টা দশ ঘন্টা চার ঘন্টা পরে, এই শেষ টাইমে নয় মাস যে সন্তানকে লালন করেছে গর্ভবতী নারী, আল্লাহ তাআলা বলেন সেই নারী ভয়ে আর আতঙ্কে এভাবে ছুটতে শুরু করবে, তার গর্ভের বাচ্চা নিজে নিজেই পড়ে যাবে। তাহলে পৃথিবীর সবচেয়ে মায়ার জায়গার মধ্যে আল্লাহ বলছে, বড় মানুষের মায়া তোর আর করতে আইবে, কোলের বাচ্চাকেই যেখানে কি করে দিল, ফেলে দিল, গর্ভের বাচ্চাই যেখানে পড়ে শেষ হয়ে গেল, তো বাকিদের দশ বছরের ফুতের তো আইব কে? ষোলো বছরের ছেলেরে খুঁজবে কে? কে খুঁজবে? সময় কই? আল্লাহ তাআলা এটাই বলছেন, ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। আল্লাহ বলে মানুষগুলো দেখবে একে অপরকে মাতালের মতো, মাতাল যেভাবে ঘোরে, মাতাল যেভাবে হাঁটে, সব এভাবে বেসামাল হয়ে এক একজন এক এক দিকে দৌড়াদৌড়ি করবে, সবাই ভাববে এগুলো মনে মাতাল। আল্লাহ বলে ওমা হুম বিসুকারা, এই বান্দা এরা মাতাল না, একজনও মাতাল হয় নাই। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, এরা বুঝছে আজকে আল্লাহর আযাব, আল্লাহর শাস্তি বড় ভয়ানক, এইবার ঠিকই আল্লাহ ধরবে, আর বাঁচবে না। ইতিপূর্বে অসুস্থতা থেকে সুস্থতা হয়েছিল, ইতিপূর্বে অ্যাক্সিডেন্ট থেকে বাইচা গেছিল, ইতিপূর্বে কত বিপদ মুসিবত থেকে আবার সোজা হইয়া দাঁড়ায় গেছিল, কিন্তু এবারের ভূমিকম্প আর বাঁচবে না, এবারের ভূমিকম্প থেকে আর বাঁচবে না, বরং এখন সামনে শুধুই জাহান্নামের আযাব অপেক্ষা করছে। অতএব দয়া করে আমরা প্রত্যেকে হজের আলোচনা বলে হজের আলোচনা খুব আইব না, এটার ভূমিকা আল্লাহ তাআলাই এভাবে বলছেন। আগে এটা কি করছেন? ভূমিকা, ভূমিকাটা এটা, অর্থাৎ আল্লাহ তাআলা বললেন কিয়ামতের এই দৃশ্য তুলে ধরে আমাদেরকে বুঝাইলেন, বান্দা এটা নিশ্চিত, এটা হবেই হবে, এটা হবেই হবে, আল্লাহর কথা মিথ্যা হইতে পারে না, আল্লাহর এই কায়নাতের কোনো কিছু ভুল হচ্ছে না, এটাও হবে। কাজেই আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আখিরাতের ফিকির করে, আখিরাতের ভাবনা করে নিজেকে বদলাই। বলেন ইনশাআল্লাহ, নিজেকে বদলাইতেই হবে বাপ, আপনার ভালোর জন্য, আপনার ভালোর জন্য। তু আগার মেরা নেহি বানতা না বন আপনা তো বন।
সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ এটা বলছেন যে হে ভাইয়া, আরে তুমি আমার জন্য যদি না হও হইও না, আমার ভালো, আমার কল্যাণ, আমার উপকার, সমাজের উপকার যদি তুমি নাও করো, কারো কোনো কিছু তোমার দিয়ে হইল না, ঠিক আছে, আপনা তো বান, নিজের জন্য তো করো, নিজের ভালোটুকু তো করো, নিজেরে তো কমপক্ষে সেভ করো, নিজেরে বাঁচাও, এটুকুও করবা না, এদূর বিবেকও হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।